দুই দল লোক নবীজিকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দলের দুই লোক নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, এই পাপের ব্যাপারে আপনার ইসলাম কি বলে আমাকে বলে দাও। দুই দলের এক দল নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে অনেক পাপ করেছি, অনেক মানুষকে কাতাল করেছি, অনেক মানুষকে মার্ডার করেছি, অনেক মানুষকে হত্যা করেছি। এই হত্যার ব্যাপারে, এই পাপের ব্যাপারে আপনার ইসলাম কি বলে আমাকে বলে দাও। অপর লোকটি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, আমি অনেক মেয়ের সঙ্গে ব্যভিচার করেছি, অনেক মেয়ের সঙ্গে জেনা করেছি, এই জেনার ব্যাপারে আপনার ইসলাম কি বলে আমাকে বলে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও জিবরাইল, তুমি যাও, তুমি যাও, মুহাম্মাদকে গিয়ে বলে দাও গা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী তুমি তাদেরকে বলে দাও, তোমাকে যারা সওয়াল করেছে, জিজ্ঞাসা করেছে, তুমি তাদেরকে বলে দাও, আলা আনফুসিহিম, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, তুমি তাদেরকে বলে দাও, আলা লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত হতে বঞ্চিত না হয়ে যায়, তারা যেন আল্লাহর রহমত থেকে তারা যেন দূরে সরে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় ক্ষমাশীল, ক্ষমা করনেওয়ালা। আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ভুল করেছো, সে ভুলটাকে আল্লাহকে পেশ করো। মাবুদ গো তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। আপনি না জেনে ভুল করে দিয়েছেন, তাহলে কি করবেন? বসে থাকলে তো হবে না। আপনি না জেনে ভুল করে দিয়েছেন, তাহলে বসে থাকলে তো হবে না। আল্লাহকে আপনার ভুলটাকে পেশ করতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অবশ্যই ক্ষমা করবেন, কিন্তু আল্লাহর কাছে তোমাকে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ।
হাদিসের ভিতরে এসেছে, বিশ্ব নবীজি বলেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন, বিশ্ব নবীজি বলেছেন, যখন রাত শুরু হয়, যখন রাত আরম্ভ হয়ে যায়, যখন রাত আরম্ভ হয় তখন আল্লাহ তার হাতটাকে পৃথিবীর দিকে বাড়িয়ে দেয় এবং পৃথিবীর দিকে বাড়িয়ে দেয়। তারপরে আল্লাহ বলতে থাকে, হে দিনের পাপীরা, তোমরা দিনের বেলায় পাপ করেছো, অন্যায় করেছো, তোমা আমার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও, তোমরা আমার কাছে ইস্তেগফার করে নাও। তোমরা দিনের বেলায় অনেক পাপ করেছো বান্দা, অনেক গুনাহের কাজ করেছো, আমার কাছে এসে তোমরা ইস্তেগফার করে নাও, আমি তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেব, তোমার জীবনের গুনাহ খাতাকে আমি মাফ করে দেব। বিশ্ব নবীজি বলছেন, যখন দিন আরম্ভ হয়ে যায়, যখন দিন আরম্ভ হয় তখন আল্লাহ তার হাতটাকে পৃথিবীর জমিনের দিকে বাড়িয়ে দেয়, দিয়ে আল্লাহ বলতে থাকে, হে রাতের পাপীরা, তোমরা রাতের বেলায় পাপ করেছো, অন্যায় করেছো, রাতের বেলায় অনেক পাপ করেছো, তোমরা দিনের বেলায় আমার কাছে তোমরা ইস্তেগফার করে নাও, তোমরা দিনের বেলায় আমার কাছে ক্ষমা চেয়ে নাও, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহকে মাফ করে দেবে। আর এক হাদিসে বর্ণনা রয়েছে, বিশ্ব নবীজি বলছেন, তুমি আজ পৃথিবী পরিমাণ ভুল করেছ, তুমি পৃথিবী পরিমাণ ভুল করেছো, সেই ভুলকে নিয়ে তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে, তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। আল্লাহ গফুর ও গাফফার, ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা। তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তাহলে আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবে। শুধু তাই নয়, বিশ্ব নবীজি বলছেন, তুমি যদি আসমান পরিমাণ যদি পাপ করে থাকো, যদি গুনাহের কাজ করে থাকো, সেই পাপকে নিয়ে তুমি যদি আল্লাহর কাছে উপস্থিত হও, আল্লাহকে বলো, মাবুদ গো, তুমি আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আল্লাহর কাছে যদি ইস্তেগফার করো, আল্লাহর কাছে তুমি যদি ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবে। তাহলে আল্লাহর কাছে আমাদের ভুলের জন্য, আমাদের পাপের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানব সম্প্রদায়রা, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানব সম্প্রদায়রা, তোমরা আমার কাছে ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেব। তাহলে কিভাবে আল্লাহর কাছে তওবা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানব, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা আমার কাছে তওবা করো, তোমরা তওবা করো, বিশুদ্ধ তওবা করো। তাহলে আল্লাহর কাছে আমাদেরকে তওবা করতে হবে। যেই পাপের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, সেই পাপ যেন আপনার দ্বারা আর জীবনে না হয়, এই বলে তোমাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। জীবনে যেই পাপের জন্য তুমি আল্লাহর কাছে তওবা করবে, সে পাপ যেন আপনার যেন আর জীবনে না হয়, এই বলে আল্লাহর কাছে তুমি তওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার তওবাকে কবুল করবে। তওবার শর্ত রয়েছে তিনটি। তওবার শর্ত রয়েছে তিনটি। আপনি তওবা করবেন, তার তওবার শর্ত রয়েছে তিনটি। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে, যেই গুনার জন্য আপনি তওবা করবেন সে গুনাহ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে। দুই নম্বর শর্ত হচ্ছে, যেই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করছেন সেই গুনাহকে আপনাকে ঘৃণা মনে করতে হবে, এইগুলো জঘন্য পাপ আর আমার দ্বারাই হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে, যেই গুনার জন্য আপনি তওবা করছেন তার প্রতি তোমাকে আর গুনাহ করব না বলে তার প্রতি দীর্ঘ তোমাকে বিশ্বাস রাখতে হবে কি এইগুলো গুনাহ আর করব না। এই তিনটি আল্লাহর সাথে সম্পৃক্ত রয়েছে। এই তিনটি আল্লাহর সাথে সম্পৃক্ত রয়েছে। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দেবে। এবাকার আসুন, এবাকার তুমি মানুষের দু হাত জমিকে মেরে খেয়ে নিয়েছ, এমনকি তার দু হাত জমি তুমি দখল করে নিয়েছ। এবার তুমি আমার ব্যাপারে চায়ের দোকানে গীবত করেছো, পরনিন্দা করেছো, এমনকি তুমি একজনের কাছে টাকা ধার নিয়েছো এবং তুমি টাকা আরো দিতে পারছো না, তাও তুমি আরো তাকে গায়ের জোরামো দেখাচ্ছ, লাঠির জোরামো দেখাচ্ছ। এর ক্ষেত্রে তুমি কি করবে? এমনকি তুমি মানুষের ফসল নষ্ট করে দিয়েছো, মানুষের ফসলকে বরবাদ করে দিয়েছো, এর ক্ষেত্রে আপনি কি করবেন? বিশ্ব নবীজি বলছেন, একটি আল্লাহর হক, একটি বান্দার হক। হুকুকুল্লাহ যেটা হচ্ছে আল্লাহর হক, হুকুকুল ইবাদ যেটা হচ্ছে বান্দার হক। আল্লাহর সাথে সম্পৃক্ত রয়েছে তিনটি কথা বললাম, ওই তিনটি আল্লাহর সাথে সম্পৃক্ত রয়েছে। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। এবাকার বান্দার সাথে যেগুলো সম্পৃক্ত রয়েছে তোমাকে বান্দার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। তুমি দু হাত মানুষের জমিকে চেপে খেয়ে নিয়েছো, তাকে তোমাকে জমি ফেরত দিয়ে দিতে হবে এবং তার কাছে তোমাকে ক্ষমা চেয়ে নিতে হবে, তার কাছে গিয়ে তোমাকে ক্ষমা চেয়ে নিতে হবে। ভাইয়া রে, তোমার আমি দুই হাত জমিকে চেপে খেয়ে নিয়েছিলাম, তোমাকে জমি ফেরত দিয়ে দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। তার কাছে তোমাকে ক্ষমা চেয়ে নিতে হবে। আমার ব্যাপারে তুমি চায়ের দোকানে বসে মানুষের সামনে গীবত করেছো, পরনিন্দা করছো, আমার ব্যাপারে তুমি পরনিন্দা করছো, আমার কাছে এসে ক্ষমা চেয়ে নিতে হবে। ভাইয়া রে, তোমার ব্যাপারে আমি মানুষের সামনে গীবত করেছিলাম, তোমার ব্যাপারে আমি মানুষের সামনে পরনিন্দা করেছিলাম, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও। এমনকি তুমি মানুষের ফসল নষ্ট করে দিয়েছো, বরবাদ করে দিয়েছো, তার কাছে তোমাকে যে ক্ষমা চেয়ে নিতে হবে, তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। ভাইয়া রে, তোমার আমি ফসল নষ্ট করে দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি বান্দার কাছে যেগুলো সম্পৃক্ত রয়েছে তার কাছে যদি ক্ষমা না চাও, তার কাছে ক্ষমা না চাও, তাহলে তোমাকে কঠিন আদালতে তোলা হবে, তোমাকে একদিন কঠিন আদালতে তোলা হবে, তোমাকে সেই দিন কঠিন জবাব দিতে হবে। তাহলে যেইগুলো পাপ আল্লাহর সাথে সম্পৃক্ত রয়েছে সেগুলো পাপ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এবং যেইগুলো বান্দার সাথে সম্পৃক্ত রয়েছে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। তুমি যদি বান্দার সাথে সম্পৃক্ত রয়েছে সেগুলো পাপ তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তখন আল্লাহ বলবেন, বান্দা তুমি যাও, তুমি যার জমি মেরে খেয়েছো, তার দুহাত জমিকে চেপে খেয়ে নিয়েছো, তার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও গা, আমি ক্ষমা করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত তুমি তার জমিকে চেপে খেয়েছো এবং মানুষের ব্যাপারে তুমি গীবত করছো, তার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করবেন না। আল্লাহর সাথে যেটি সম্পৃক্ত রয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। এবং বান্দার সাথে যেগুলো সম্পৃক্ত রয়েছে তুমি বান্দার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। তাহলে অনেক ইতিহাস রয়েছে। মুসা নবীর জামানায় তার দলেরা মুসা নবীকে এসে বললেন, হে মুসা নবী, তোমার আল্লাহর কাছে তুমি দোয়া করে দাও যেন বৃষ্টি হতে আরম্ভ লাগে। মুসা নবীকে এসে মুসার কমিরা মুসা নবীকে এসে বলছেন, হে মুসা নবী, তোমার আল্লাহর কাছে তুমি দোয়া করে দাও বৃষ্টির জন্য, কারণ বৃষ্টি হয় না, পানির অসুবিধা রয়েছে, আমরা ফসল ফলাতে পারি না। তখন মুসা নবী এবং তার সাথীদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে আরম্ভ লাগলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। তখন আল্লাহ তখন মুসা নবীকে বললেন, হে মুসা নবী, তোমার দোয়া কবুল করা হবে না। যখন মুসা নবী দোয়া করতে লাগলেন তখন আল্লাহ তাকে জানিয়ে দিলেন, হে মুসা নবী, তোমার দোয়া কবুল করা হবে না, কারণ তোমাদের দলের মাধ্যমে একজন গুনাহগার বান্দা রয়েছে, পাপিষ্ঠ বান্দা রয়েছে, তার কারণে তোমার দোয়া কবুল করা হবে না।
তখন মুসা নবী বলছেন, কে আছো রে, কি আছো? আমাদের দলের মাধ্যমে একজন পাপী বান্দা, এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও, তোমার কারণেই দোয়া কবুল করা হয়নি, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাও। পাপিষ্ঠ বান্দা রয়েছো, তোমার কারণেই আল্লাহ দোয়া কবুল করেনি, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাও। সেই ব্যক্তি কি পাপ করেছিলেন? দুইটি কথা ধরেছেন, সে চল্লিশ বছর ধরে আল্লাহর ইবাদত করেনি, চল্লিশ বছর ধরে মসজিদে আসেনি। আর একটি কথা ধরেছে, সে অনেক জনা জেনা করেছিলেন, অনেক জেনা করতেন, এইগুলো পাপ করেছিলেন। সেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহর কাছে বাকার পাপগুলো প্রবেশ করছে। সে ভুল বুঝতে পেরেন যেই ব্যক্তি পাপ করেছে সেই ব্যক্তি আল্লাহর কাছে এবার পাপটাকে তুলে ধরছে, মাবুদ গো রব্বানা, মাবুদ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মাবুদের কাছে দোয়া করতে বলছেন, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় পাপ করেছি, পৃথিবীর কেউ জানে না, বাবা জানে না, মা জানে না, ভাই জানে না, বোন জানে না, সারা পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ, হে আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি সমাজের কাছে খুবই খারাপ হয়ে যাব, আমি জঘন্য হয়ে যাব। হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তখন তাকে ক্ষমা করে দিলেন। তারপর সতী সত বৃষ্টি হতে আরম্ভ লাগলো। সেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করার পর সে বৃষ্টি হতে আরম্ভ লাগলো। তখন মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ ব্যাপারটা কি? আপনি যে বললেন কি আমাদের দলের মধ্যে একজন পাপিষ্ঠ বান্দা রয়েছে, তার কারণে দোয়া কবুল করা হবে না, আমাদের দলের মাধ্যমে তো কেউ বাড়ি যায়নি, সেখান থেকে যায়নি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুসা নবী, আমার কাছে এমনভাবে তওবা করেছে, আমার কাছে এমনভাবে তওবা করেছে, আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি চল্লিশ বছর আল্লাহর ইবাদত না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, তাকে মাফ করে দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আজ আমরা বর্তমান সমাজে জেনে না জেনেও পাপ করে বসে থাকছি, তাহলে কি করবেন? আজকে বর্তমান সমাজে আমরা জেনে না জেনে পাপ করে বসে থাকছি। এবার হাদিসটি শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর এক দয়া রয়েছে, একশোটি দয়ার মাধ্যমে একটি দয়া সারা পৃথিবীর মানুষকে দিয়েছেন এবং নিরানব্বইটি দয়া আল্লাহর কাছে রেখে দিয়েছেন কিয়ামতের জন্য। কারণ সারা পৃথিবীর মানুষ ভুল করে আসবে, আমি তারাকে ক্ষমা করে জান্নাতে পরিবেশ করাবো। আল্লাহর একশোটি দয়া রয়েছে, একশোটি দয়ার মাধ্যমে একটি দয়া সারা পৃথিবীর মানুষকে দিয়েছেন। একটি দয়া সে গরু ছাগলকে, কীট পতঙ্গকে দিয়েছেন এবং গরু ছাগলকে দিয়েছেন। একটি দয়া গাভীকে দেওয়ার কারণে সে গাভী তার বাছুরকে কত নাই ভালোবাসে। একটি দয়া বাদরকে দিয়েছে, ওই বাদর তার বাচ্চাকে নিয়ে গাছের উপরে কত কুদাকুদি করে, কত লাফালাফি করে। এমনকি একটি দয়া পাখিকে দিয়েছে, ওই পাখি কত নাই তার বাচ্চাকে আদর করে, স্নেহ করে। একটি দয়া মানুষকে দিয়েছেন, সেই একটি দয়ার কারণেই মা তার সন্তানকে কত নাই ভালোবাসে, বাবা তার সন্তানকে কত নাই ভালোবাসে। যদি একটি দয়ার কারণে সারা পৃথিবীর মানুষের এত মেল মহব্বত হয়, ভালোবাসা হয়, এত যদি মানুষের মেল মহব্বত হয়, তাহলে আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া রয়েছে, তাহলে আল্লাহর কাছে কত নাই দয়া হতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিরানব্বইটি দয়া কিয়ামতের দিন কিয়ামতের জন্য রেখে দিয়েছেন। কারণ আমার বান্দারা পৃথিবীতে আসবে, ভুল করে আসবে, আমি আল্লাহ তাদের প্রতি দয়া করে আমি জান্নাতে প্রবেশ করিয়ে দেব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দয়া সারা পৃথিবীর মানুষকে, কীট পতঙ্গকে একটি দয়া তারাকে বন্টন করে দিয়েছে। সে একটি দয়ার কারণে যদি এতটাই মেল মহব্বত ভালোবাসা হয়, তাদের প্রতি স্নেহ মায়া মমতা হয়, তাহলে আপনি ভাবুন আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া রয়েছে, তাহলে কত নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ইস্তেগফার করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। একজন ব্যক্তি, অনেক লম্বা ইতিহাস রয়েছে, শর্টকাটে বলার চেষ্টা করছি। সে উটের ওপরে চড়ে সে তার পুটলিতে খাবার কিছু নিয়ে সে মরুভূমি রাস্তায় পার হয়ে যাচ্ছে। যেতে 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 অনেক লম্বা ইতিহাস রয়েছে, যেতে যেতে একটি গাছের তলে কিন্তু তিনি আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পর তার কাছ থেকে ঘোড়া ছিল, উট ছিল, তার কাছ থেকে পালিয়ে গিয়েছে। সে খোঁজাখুঁজি করছে, ঢোড়াঢুড়ি করছে, সে কিন্তু খুঁজে পাচ্ছে না, ক্লান্ত হয়ে গেছে। তখন সে গাছের তলে সে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর তখন সে যখন ঘুম থেকে জেগে উঠে তখন দেখছে সামনে তার সওয়ারিটা দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ব্যক্তি সেই তার সে সওয়ারি লাগাম ধরে বলছেন কি, সে উল্টা কথা বলছেন, সে ঘোড়াটাকে পেয়ে তার সওয়ারিটাকে পেয়ে এই কথা বলছেন কি আল্লাহ আমার বান্দা আমি তার রব। সে উল্টা কথা বলছেন কি আল্লাহ আমার বান্দা আমি তার রব, সে উল্টা কথা বলছেন। এই কথা বলা প্রয়োজন ছিল কি হে আল্লাহ তুমি আমার রব আমি তোমার বান্দা, এই কথা বলার প্রয়োজন প্রয়োজন ছিল। সেই ব্যক্তি ঘোড়া পেয়ে যতটুকু খুশি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে বেশি খুশি হন যেই ব্যক্তি ভুল বুঝতে পেরে, সে অন্যায় বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তার চাইতে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। সুবহানাল্লাহ। তাহলে একটি ব্যক্তি কারো জিনিস যদি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পর যদি ফেরত পায় তাহলে কত নাই খুশি হয় সেই ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে বেশি খুশি হন যে ব্যক্তি তার ভুলকে বুঝতে পেরে, তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে যদি ইস্তেগফার করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক তার চাইতে বেশি খুশি হন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ইস্তেগফার করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। একজন ব্যক্তি একজন ব্যক্তি কখনোই জীবনে ভালো কাজ করেনি, একজন ব্যক্তি জীবনে কখনোই ভালো কাজ করেনি, যখন তার কাছে মৃত্যু এসে উপস্থিত হয়ে যায় তখন তার সন্তানকে নসিহত করে, হে সন্তানেরা, আমি যখন মারা যাব রে সন্তান, তখন আমাকে আগুনে পুড়িয়ে এক ভাগ তুমি সমুদ্রেতে ছিটিয়ে দেবে এবং এক ভাগ ছাই তুমি সে বাইরে ছিটিয়ে দেবে, হাওয়াতে ছিটিয়ে দেবে। সে এই ব্যক্তি তার সন্তানকে নসিহত করে দিল। নসিহত করার পর যখন তার ব্যক্তির মৃত্যু চলে আসলো, যখন তার মৃত্যু চলে আসলো, আসার পর তার সন্তানেরা তার মোতাবেক কাজ করলো, তাকে পুড়িয়ে এক ভাগ জল, এক ভাগ ছাই সে নদীতে ছিটিয়ে দিল, এক ভাগ ছাই সে হাওয়াতে ছিটিয়ে দিল। সন্তানেরা তার মোতাবেক কাজ করে নিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রকে বলবে, হে সমুদ্র, তোমার বুকে যা আছে তুমি একত্রিত হয়ে যাও, সে সমুদ্রের বাইরে যা আছে তোমরা একত্রিত হয়ে যাও। আল্লাহ অর্ডার করবে, সঙ্গে সঙ্গে একত্রিত হয়ে যাবে। তখন আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, হে বান্দা, তুমি এই রূপ কাজ কেন করেছো, কেন করেছো তুমি বলো। তখন সে ব্যক্তি বলবেন, আল্লাহ তোমার ভয়ে সেই রূপ কাজ করেছি, আমি জীবনে ভালো কাজ করতে পারিনি, এই বলে আপনার ভয় লেগেছে, তার কারণে আমি এইটুকু কাজ করেছি। শেষ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, আমাদের পাপটাকে, আমাদের অন্যায়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করতে হবে। আল্লাহকে বলতে হবে, মাবুদ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন, ইনশাআল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। তাহলে আমাদের পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করতে।